দেখো, সকাল সকাল শুরু হয়ে গেছে। আর জলের বোতলটা দিয়ে কি করতেছে? খালি বোতল? ও দিত না এটা এখন। শুনো, জল খাবা? যা, এটা আর পারা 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 আওয়াজ করবো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে ভোর 5টা। আর এই দেখো, এই যে প্রিন্স আ আ করছে, প্রিন্স আ আ করছে, ঘুম থেকে উঠে গেছে। দেখো অবস্থা ওর। তুমি নাচবে? নাচবে? সকাল সকাল শুধু ঘোরাফেরা, সকাল সকাল ঘোরাফেরা। ওরে বাবা। পুটকিটা ফুটিয়ে দিবা ঘুরে। বসো, কথা বলো। বসো, দেখা যায়? কি বলবে? কি বলবে? শুধু কাশি দিব? কিছু বলবে নি? ওরে বাবা, ওরে বাবা। আর কিছু? আমার কাশি হয়েছে বলে দাও। আমি তোমাদেরকে কাশি, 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 কাশি শোনাচ্ছি। কি হয়েছে এরা? কি হয়েছে গো? পড়াশোনা করতে পড়ছে সব দেখো, তুমি পড়বো? পড়াশোনা, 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 হ্যাঁ, পড়াশোনা করতে সব চলে আসে। তুমি পড়াশোনা করবো, পড়াশোনা করবো। ও বাবা, গলমুলো করে, হাই হাই। তুমি এত লড়াচড়া করতেছো কেন? এত লড়াচড়া করতেছো কেন? সকাল সকাল ঘুরে ঘুরে কাশি হয়ে গেছে, দেখো ওর অবস্থা। কাশাকাশি করছে। কি, ফোনটা ধরতে পারতেছে না, আরো রাগ উঠতেছে, আরো রাগ উঠতেছে। ধরো, ধরো, ধরো। দেখো, ফোনটা ধরতে পারতেছে না বলে এরকম করতেছে। আরে, আরে। না, ধরো, ধরো।
কে গো? দেখো। উরি বাবা। ও ফোনটা ধরতে পারতেছে না বলে রাগ হয়েছে গো। ও ফোনটা ধরতে পারতেছে না বলে রাগ হয়ে গেছে। হ্যাঁ? ফোনটা ধরতে পারতেছে না বলে রাগ হয়ে আছে গো। দেখো, সকাল সকাল ঘোরাঘুরি করছে, এক জায়গায় বসে থাকবে না, এক জায়গায় বসে থাকবে না। ওকে নিয়ে হাঁটতে হবে, ঘুরতে হবে। কোথায় যাব? রাস্তা যাব? রাস্তা যাব? রাস্তায় কি করতে যাবো গো বাবা? রোদ উঠে গেছে দেখছো? এখন বাজে ভোর 6টা, মানে সকাল 6টা। কি রোদ, কি রোদ বাবা, কি রোদ। আর আমাদের এখানে দেখো কত সবজি লাগানো হয়েছে, বলে দাও কত সবজি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কুমড়ার ফুল, এটাকে আজকে ফুলগুলি তোলানো হবে, কুমোর তো ধরবে না। আর এখানে ভেন্ডি গাছ, এখানে কুমড়োর ফুল, আজকে বড়া করবে। দেখতেছেন তুমি বড়া খাবো? অনেকগুলি হয়েছে, ওই সাইডেও আছে, ওই সাইডেও আছে, অনেকগুলি হয়েছে গো, অনেকগুলি হয়েছে। এটা হচ্ছে আমাদের রাস্তা। না, ওর যন্ত্রণা না, ফোনটা হাতে নিতে পারি না, বুঝতে পারছো? ফোনটা হাতে নিতেই পারি না। কিছু নিতে পারি না, কিছু ধরতে পারি না। ও হাত টেনে নেব, ফোন না ধরতে পারলে কান্নাকাটি করে। টাকা সকাল সকাল উঠে যায়, উঠে ওকে নিয়ে এইভাবে ঠকতে হয় আমার। কি হলো, কি হলো? খিদে পাইছে? খিদে পাইছে তোমার? হ্যাঁ? তুমি আর থাকবো নি? আর রাস্তা ঘুরবো নি? কেন? খিদে পাইছে? শুনো, খিদে পাইছে। দেখো মেয়ে কতটি, দেখো। এ মেয়ে, এ মেয়ে, মেয়ে, মেয়েটা কি করবে? মা, প্রিন্স আ আ করছে। হ্যাঁ, কি হলো? আবার কি ঘুমাবে? আবার কি ঘুমাবে তুমি?
তো ওকে নিয়ে একটু ঘুরে আসলাম রাস্তা থেকে। প্রতিদিন ওকে নিয়ে একটু রাস্তাতে ঘুরতে যাই। আর এই যে দেখো, মহিলাটাকে দেখো ভালো করে। সকাল সকাল ঝাড়ু হাতে নিয়ে বাস ছাগলের ঘর পরিষ্কার করা শুরু করে দিছে, দেখতে পাচ্ছ তো? ও বুড়ি কোনো কাজ নেই আর। এই যে চেহারাটা দেখো সবাই।
ভাই দেখ রে, ভাই দেখ।
এখন দেখো আমাদের সাথে সকাল সকাল শুরু করে দেবে একদম ঝাড়ু হাতে নিয়ে কাজ, দেখছো? বাবা বলে, বাবা, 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 বাবা। উরি বাবা, কত ভালোবাসা, কত আদর বাবা। তুমি তো, ও বাবা, ও বাবা, কত ভালোবাসা গো, কত আদর গো, চুমকু চুমকু করে, বাবা, বাবা, দেখতে পাচ্ছ? এত ভালোবাসা কে কাকে দেয় বলো তো? চলো, ও থাকবে না এখন, ও খাবে, আবার ঘুমাবে, বাস সারাদিন ওর এটা একটাই কাজ।
ও ভাই, আয়।
দেখো, ভাইকে ডাকছে।
আয়। আয়। আয়, আয়, আয়। আয়, সেনে সেনে ঘুরে। আয়, আয়।
ভাইকে ডাক।
আয় না। আয়।
এরকম করে ডাকলে কি ভাই আইবো?
আয়।
সুন্দর করে ডাকতে হয়। ও ভাই, আয় ভাই ক।
দাঁড়া, দাঁড়া, মজা খাচ্ছি।
দুই বান্দর একখানে হয়েছে, দেখতে পাচ্ছ? দুই বান্দর, এই যে একটা বড় বান্দর আর এটা একটা ছোট বান্দর। ইস, ভাই কি করে? আরে, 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 আরে। ভাইকে ডাক। দেখছো ওর অবস্থা? তো এই দেখো, এক ভাই আর এক ভাইকে ডাকতে আইছে। প্রিন্স এইমাত্র ঘুম থেকে উঠলো।
কাকি, কাকি, দেখো, ভাই তোমার কাছে চাই আছে।
চাই আছে?
তোমার কাছে। তোমার কাছে।
দেখছো, ওদের দুষ্টামি শুরু হয়ে গেছে গো।
গঙ্গা, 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 গঙ্গা।
আরে বিছানা নাই, বিছানা নাই, বিছানা থেকে নামো, নামো, দুজন নামো। দেখো ওর পায়ের কি অবস্থা, হে ভগবান, ওর পায়ের কি অবস্থা দেখো, পায়ের কি অবস্থা, পায়ের দেখো কি অবস্থা। নোংরা লয়ে বিছানা উঠে গেছে। হ্যাঁ, এই, আর আরেকজন দেখো, সোজার থেকে বেঁকা হয়ে গেছে। মানে এত দুষ্টামি শিখে গেছে। দেখতে পাচ্ছ ওদের দুষ্টামি? দুই ভাইয়ের দুষ্টামি, দুই ভাইয়ের দুষ্টামিগুলি দেখো তোমরা। ভাইকে ঠিক, ভাইকে ঠিক কর। দেখো, আস্তে। লাগবে, লাগবে, ছেড়ে দে, ছেড়ে দে। মানে এই ঘর পাইলে, এই বিছানা পাইলে একদম শেষ করে দেয় একদম। দেখতে পাচ্ছ? এই শুনো, ভাইকে চল ঘুরতে নিয়ে যা, যা। কোলে ল, তুই নিতে পারবি? হায় হায়। থাক, থাকুক। তুই পায়ের নোংরা লইয়ে কি করে উঠলে গেলি গে বিছানায়, সায়ন? আর যায় না ওইদিকে। দেখো। তোমরা দেখলেই দুইজনের দুষ্টামি শুরু হয়ে গেছে, বাস। ওকে না দেখলে চলে আসে এদিকে। আর সে এইমাত্র ঘুম থেকে উঠলো, সকালে ঘোরাফেরার পর ঘুমিয়েছিল, এইমাত্র উঠলো, উঠে শুরু করে দিল। ভাইয়ের মুখে থেকে কাপড়টা সরিয়ে দে। হ্যাঁ।
বাস, দুটোটা একসাথে হইছে, এক বান্দর দিয়ে আরেক বান্দর হয়ে গেছে। 12টা বেজে গেছে আমার বিছানায়। পায়ে কত নোংরা নিয়ে ওকে বিছানায় উঠে গেছে। আস্তে, ভাইয়ের গায়ে পড়বি, বুঝলে? শরীরটা এত খারাপ লাগতেছে না আমার, কি বলবো আর। গাওয়াত প্রচুর ব্যথা করতেছে। আর একদম ঘুম হয় না, একদম ঘুম হয় না, জানো তো। ঠিকঠাক করে 1 ঘন্টাও ঘুমাতে পারিনি, শুধু উঠে যায়, শুধু উঠে যায়, শুধু উঠে যায়। আর ও যখন ঘুমাবে তখন আমার কাজ থাকে, আমি ঘুমাতে পারিনি। আর যখন আমি ঘুমাবো, বাস সে উঠে বসে থাকে। এবার তুই তাকে নে, নিয়ে ঘুর। এত সমস্যা। তো আমার চা খাওয়া হয়ে গেছে, যা ফেলে দিছ? মশা লাগবে না, মশা ঢুকবে। মশারির ভিতরে মশা ঢুকবে, মশার ব্যাট দিয়ে মশাগুলি মারতে হবে। এইগুলি বিছানার ভিতরে এত অত্যাচার যদি করো, মশাও ভাগবে। এই সে অবস্থা দুইজনের।